নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় অনিয়মিত কর্মচারী সংক্রান্ত নতুন খবর সম্পর্কে এবং অনিয়মিত কর্মচারীরা ত্রিপুরাতে বিভিন্ন দিক থেকে বঞ্চিত, তারা খুবই অল্প পরিমাণে বেতন পাচ্ছে এবং অসময়ে তারা বেতন পাচ্ছে, তার সাথে সাথে নিয়মিতকরণ কিন্তু হচ্ছে না। তো সেই সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে অনিয়মিত কর্মচারীদের দিয়েই চলছে অধিকাংশ সরকারি অফিস। অর্থাৎ ত্রিপুরাতে বেশিরভাগ সরকারি অফিসেই কিন্তু অনিয়মিত কর্মচারীদের দিয়েই কাজ করানো হচ্ছে। তাদের শোষণ করে অফিসের নিয়মিত কর্মচারীরা নানা ধরনের সুবিধা আদায় করে চলেছে। অর্থাৎ ত্রিপুরাতে যে সমস্ত নিয়মিত কর্মচারী রয়েছেন তারা কিন্তু অনিয়মিত কর্মচারীদেরকে দিয়ে বিভিন্ন কাজগুলো কিন্তু করিয়ে নিচ্ছেন এবং অনিয়মিতদের ছুটি পর্যন্ত দেয়া হয় না। তাদের শোষণ করতে নানা কায়দায় নির্দেশিকা জারি করেছেন সিপাহীজলা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস। এ নিয়ে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে অনিয়মিত কর্মচারীদের মধ্যে। রাজ্য সরকারের পক্ষ থেকে এই কর্মচারীদের নিয়ে কোনো বক্তব্য নেই। অনিয়মিত কর্মচারীদের শোষণে দৃষ্টান্ত স্থাপন করেছে সিএমও অফিস। উল্লেখ্য, রাজ্য সরকারের অধিকাংশ দপ্তরে অনিয়মিত কর্মচারীরা গুরুত্বপূর্ণ কাজ করে চলেছেন। এই কর্মচারীদের সামান্য বেতন ছাড়া আর কোনো সুবিধা কিন্তু দেয়া হয় না। অর্থাৎ ত্রিপুরাতে যে সমস্ত অনিয়মিত কর্মচারী রয়েছেন তারা কিন্তু খুবই সামান্য পরিমাণে বেতন পান। তার সাথে সাথে তাদেরকে বেশিরভাগ কাজগুলো কিন্তু করতে হচ্ছে এবং তারা বিভিন্ন দিক থেকে বঞ্চিত এবং তাদেরকে কিন্তু নিয়মিত করা হচ্ছে না। বাম আমলে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার বহু উদাহরণ কিন্তু রয়েছে, অথচ বিজেপি জোট সরকারের আমলে এই প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ বাম আমলে কিন্তু অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার কিন্তু দৃষ্টান্ত ছিল, কিন্তু বর্তমান সরকারে কিন্তু এই প্রক্রিয়া পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং এই সুযোগ নিয়েই সরকারি অফিসগুলোর কিছু ফাঁকিবাজ নিয়মিত কর্মচারীরা অনিয়মিতদের শোষণ করছেন।
এই শোষণের প্রতিবাদ হলেও সরকারি আধিকারিকরা কোনো রাস্তা গ্রহণ করেন না। আগরতলায়ও এ ধরনের বহু উদাহরণ কিন্তু রয়েছে। এর মধ্যে সবগুলোকে ছাপিয়ে যাচ্ছে সিপাহীজলা সিএমও অফিস। এই অভিযোগে নিয়মিত কর্মচারীদের প্রাপ্য ছুটিও কিন্তু দেয়া হয় না। তাদের বেতন ছাড়া ইপিএফ, ইন্স্যুরেন্স, ইএ, বিএ কিছুই কিন্তু দেয়া হয় না। তবুও গ্রামের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে অনিয়মিত কর্মচারীরাই অনেক পরিশ্রম করছেন। রাজ্যে যদিও বন্যা, করোনা পরিস্থিতির মতো জরুরি অবস্থা এখন আর নেই, এই পরিস্থিতিতে সিএমও অফিসের উচ্চপদস্থ সরকারি কর্মচারীরা এসি রুমে বসে ইচ্ছামতো অনিয়মিত জরুরি অবস্থা চলার সময় আগাম বিজ্ঞপ্তি দিয়ে কর্মচারীদের ছুটি কিন্তু বাতিল করা হয়। রাজ্যে যদিও জরুরি অবস্থা নেই, এই পরিস্থিতিতে সিএমও অফিসের উপরেই কিন্তু পদের সরকারি কর্মচারীরা এসি রুমে বসে অনিয়মিতদের উপর কিন্তু অত্যাচার করে যাচ্ছেন। তারা নিয়মিতদের ছুটি দিয়ে দিলেও অনিয়মিতদের কিন্তু ছুটি দেওয়া হয় না। অর্থাৎ যে সমস্ত নিয়মিত কর্মচারী রয়েছেন তারা কিন্তু সময়ে ঠিকই ছুটি পায়, কিন্তু অনিয়মিত কর্মচারীদেরকে কিন্তু ছুটি দেওয়া হয় না। বর্তমান সিএমও এমএসএসকের অভিযানের নাম দিয়ে অনিয়মিত কর্মচারীদের ছুটি বাতিল করছে। মাধবী দেববর্মা, কাঞ্চনমল চাকমা প্রাপ্য ছুটির জন্য আবেদন করেছিলেন, কিন্তু তাদের ছুটি দেওয়া হয়নি। অথচ এই সময়ে নিয়মিতরা ছুটি পাবেন বলেই অনিয়মিতরা কিন্তু জানিয়েছিলেন। এভাবে সরকারি অফিসগুলোতে রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করছেন কিছু সরকারি নিয়মিত কর্মচারী। সরকারি অফিসগুলোতে তাদের দ্রুত চিহ্নিত করে শাস্তির আওতায় আনার কিন্তু দাবি উঠেছে। তাই হচ্ছে বর্তমানে ত্রিপুরাতে অনিয়মিত কর্মচারীদের খবর। অর্থাৎ কিভাবে অনিয়মিত কর্মচারীরা বিভিন্ন দপ্তরে তারা কিন্তু শোষিত হচ্ছেন এবং তাদেরকে বঞ্চিত করা হচ্ছে বিভিন্ন দিক থেকে। তো এগুলো কিন্তু সরকারের গোচরে না এলে তারা কিন্তু বঞ্চিতই থেকে যাবে চিরকাল। এবং সরকারের কাছে এই সমস্ত অনিয়মিত কর্মচারীদের দাবি রয়েছে যে তাদের প্রাপ্যটুকু কিন্তু তারা যাতে সময় মতো পায়, তার জন্য তারা কিন্তু দাবি করছে। অর্থাৎ তাদের যে স্বল্প পরিমাণে যে বেতন, সেটা বাড়ানোর ব্যবস্থা করা হোক। তার সাথে সাথে বাম আমলে যেমন নিয়মিতকরণের রীতি ছিল, সেটা কিন্তু ফিরিয়ে আনা হোক।
তার সাথে সাথে অনিয়মিত কর্মচারীদের যেভাবে অত্যাচার করা হচ্ছে, সেটা যাতে না করা হয়, তার জন্য কিন্তু সরকারকে যথেষ্ট পদক্ষেপ নিতে হবে। তো এই হচ্ছে বর্তমানে অনিয়মিত কর্মচারী সংক্রান্ত খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি যদি আপনারা পেতে চান, তাহলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে আপনারা ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।